তো এখন আছি কিন্তু আমরা তাজপুর, দীঘা তাজপুর। আর দীঘা তাজপুর থেকে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। এখন কিন্তু এদিকে দেখছি চর লেগে গেছে। আর এখন যে এরকম আমরা কোথায় আছি, সব কিন্তু বসে আছি এখন আমরা। এই যে বিচের উপরে উপরে এই ঘরগুলো মানে দোকানগুলো তৈরি করা হয়েছে এবং এইদিকে কিন্তু সব পুরো ফাঁকা, শুধু একটা গরু বসে আছে। আর তাজপুরের দিকে কিন্তু লোকজন কম হয়, ঠিক আছে। তো তোমরা যারা যারা দেখছো অবশ্যই কমেন্ট করো কে কে দেখছো, তাহলে বুঝতে পারবো। আর যদি তোমাদের নিচের অংশ হয় তাহলে নামতে হবে আমার। এই হচ্ছে কিন্তু দীঘা যে তাজপুর বিচ এটা। আর এই হচ্ছে কিন্তু সমস্ত রকম যেসব রেস্টুরেন্টগুলো আছে এখানে, সব এই যে লাইন দিয়ে সব রেস্টুরেন্ট আছে এখানে। এই যে এদিকটায়, আর ওই দিকটায় দূরে কিন্তু ওই দিকটায় হচ্ছে তোমার বিশ্ব বাংলা, সেকেন্ড বিশ্ব বাংলা যেটা সেটা। আর যে বিল্ডিংগুলো মানে এখানে যে দোকানগুলো আছে, দোকানগুলো কিন্তু সব এইভাবে কাঠ ফাট দিয়ে তৈরি। এই যে কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করো। রিপন ভাই দেখছিস ভিডিওটা? যাক কেউ তো দেখছে। দুপুর এখন মোটামুটি কিন্তু তিনটে, তিনটে বেশি, ওই প্রায় তিনটে চারটে হবে। আর এখন কিন্তু এসেছি দীঘার সি বিচ। দূরে ওই যে দূরে কিন্তু সমুদ্র। আর কালকে রাত্রিবেলাতে যখন এসেছিলাম তখন কিন্তু এইগুলো যে, যে ঘরগুলো আছে এগুলো হাফ হাফ জল ছিল। আর আজকে এখন তো জল শুকিয়ে গেছে। এবং সকালবেলা যখন এসেছিলাম তখনও কিন্তু এখানে জল পুরো ভরে গেছিলো। আর এখন একদম পুরো শুকনো, মনে হচ্ছে যে এখানে, এখানে জলই ছিল না। এই যে হ্যালো হ্যালো, তো এইভাবে কিন্তু পুরো যে মানে এটা কিন্তু দীঘার আগে এটা আমাদের নামতে হয়েছে। আমরা নেমেছি কিন্তু হচ্ছে রামনগর, মানে দীঘার আগের রেস্ট অফিস। যারা ফাঁকা মানে ফ্যামিলি নিয়ে নিরিবিলি জায়গাতে আসতে চাও তাদের জন্য একটা বেস্ট প্লেস হচ্ছে এই রামনগর তাজপুর। দেখো পুরো সমুদ্র দেখতে পাচ্ছ, কোনো লোক নেই এখানে, কিন্তু কোনো লোক নেই, শুধু ধু ধু করছে। এখানে ফাঁকাতে নিরিবিলিতে কিন্তু সবাই বসে খুব ভালোভাবে আনন্দ উল্লাস করতে পারো তোমরা। আর আমরা যে রিসর্টটা এসে উঠেছি সেটাও কিন্তু খুব ভালো রিসর্ট। আহ সুরজ কুমার হ্যালো ভাইয়া, হ্যালো। তো এখন আমি আছি দীঘা, দীঘার আছি, দীঘায়। দীঘার ভিউটা যদি দেখাই তোমাদের এখান থেকে, দেখো দেখতে পাচ্ছ কেমন লাগছে? ভালো লাগছে? ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করে রাখতে হবে আমার চ্যানেলটা। তো এরকম এরকম অনেক ভিডিও আসবে তোমাদের সামনে, তুলে ধরার চেষ্টা করব। চ্যানেলটা শুধু সাবস্ক্রাইব করে রাখবে যাতে নতুন নতুন নোটিফিকেশানগুলো তোমরা পেতে থাকো। আর যদি বলো সমুদ্রের ঢেউ দেখবে তাহলে আমি তোমাদের দেখাচ্ছি, মানে যেতে হবে তবে আমার ওখানে, তার জন্যে। দেখছো দীঘাতে গেলে কিন্তু তোমরা ওল্ড দীঘা বা নিউ দীঘাতে গেলে এরকম ফাঁকা বিচ আমার তো মনে হয় তোমরা পাবে না, কারণ এইখানটা যে এত সুন্দর ফাঁকা, মনে হচ্ছে যে এই সব এলাকা সব আমার, সেরকমই মনে হচ্ছে। হ্যাঁ, is for Bandel. তো কেমন লাগছে ভিডিওটা তোমাদের? এই দেখো এখান থেকে দূর থেকে যদি দেখায় তোমাদের সমুদ্র, এই যে দূরে দেখো সমুদ্রের ভেতরে আবার কি একটা গাড়ি নিয়ে চলে এসেছে, মানে বাইক, বাইক মোটর সাইকেল নিয়ে চলে এসেছে। আর এদিকে সবাই দূরে দূরে কিন্তু সবাই অনেক মাছওয়ালারা কিন্তু মাছ ধরছে। তো দাঁড়াও দেখি তোমাদের দেখাতে পারি কিনা, যেতে যেতে তো অনেকটা টাইম লেগে যাবে, অনেকটা দূর, অনেকটা দূর। সকালবেলা যখন এসেছিলাম মোটামুটি এই জায়গাটা মতন এসেছিলাম, এরপর থেকে পুরো এই, এই যে পেছনের সাইডে এইগুলো কিন্তু জল ছিল। আর এখন চারটে বাজে, এখন কিন্তু এখানে কোনো জল নেই, শুধু শুধু আছে কিন্তু সমুদ্রের যে তেজ সেটাই আছে, আর সাথে আছে ফুরফুরে মেজাজের হাওয়া। কেমন লাগছে তোমাদের ভিডিওটা? সমুদ্রের আওয়াজ পাচ্ছ? যদি পেয়ে থাকো অবশ্যই কমেন্ট করে জানাও সমুদ্রের আওয়াজটা তোমরা পাচ্ছ কি না। আর এই দিকটায় মনে হচ্ছে কিছু মানুষজন এখানটায় মাছ ধরছে আর কি। চলো যাই গিয়ে দেখাচ্ছি। এখন কিন্তু এই দেখো ঝিনুক, সব মরা ঝিনুক এগুলো, এই যে প্রচুর অসংখ্য অসংখ্য ঝিনুক আছে সব। এই দেখো কত ছোট ছোট, আরে একটা লাইক তো দিয়ে যাও তোমরা, কি করছো, একটা লাইক দিচ্ছ না? একটা লাইক তো হবে নাকি? Hello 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 friends, hello, कहाँ पर हो आप लोग सब? প্লিজ প্লিজ চ্যানেলটা ভিজিট করো সবাই। আর এদিকে কিন্তু এখানে মাছ ধরছে সব কাকুরা, মানে যারা জেলে আর কি, ওরা সব মাছ ধরছে। এই দেখো এই জায়গাটা একটা কিন্তু ছোট্ট একটা সমুদ্রের মতন হয়ে রয়েছে, বিশাল। দেখো কত দূর চলে এসেছি আমরা, ওই দেখো দূরে দেখা যাচ্ছে সব, ওই যে দূরে দেখা যাচ্ছে সব ওই কুটিরগুলো। আর এই দিকটা হচ্ছে কিন্তু দূরে হচ্ছে তোমার বিশ্ব বাংলা গেট, যেটা সেকেন্ড বিশ্ব বাংলা গেট যেটা আর কি। এখানকার লোক যা বললো ওরাই শুনলাম যে সেকেন্ড বিশ্ব বাংলা গেট নাকি ওটা, তাই বললাম। আর এখন সরাসরি তোমাদের দেখাচ্ছি কিন্তু দীঘার সি বিচ থেকে, সরি দীঘার সি বিচ না, এটা হচ্ছে এই দেখো কত সুন্দর দেখতে লাগছে জিনিসগুলো, মানে মানে ঝিনুকগুলো বেশ লাগছে। আর এই কিন্তু জল চলে এসছে প্রায় এদিকটায়, আর কাকুগুলো সব মাছ ধরে এখন ফিরছে। দেখো শুধু ফাঁকা আর ফাঁকা। এই জায়গাটা কিন্তু কিছু দেখছি, চলো তোমাদের গিয়ে দেখাই কি আছে এই জায়গাটায়। আরে ঠিকই একটা গাছের গুড়ি মতন, আর এখানটা কিন্তু ওই কিছুটা জল বেঁধে রয়েছে। আর এই দিকটা দেখছি একটা দড়ির একটা দড়ি টাইপের মনে হয়, কিছু একটা দড়ি ফড়ি আর কি এখানটা এগুলো আছে। তো এইভাবে কিন্তু দীঘার সমুদ্র সৈকত তোমাদের সামনে তুলে ধরলাম। কেমন লাগলো ভিডিওটা তোমাদের কমেন্ট করবে, জানাও।
তো চলো আবার ওই দিকটা ফিরে যাই, দেখি সবাই ফিরে যাচ্ছে যখন আমারও তো ফিরে যেতে হবে। কিছু যাই দেখি আবার যে জায়গা থেকে এসেছি সেই জায়গাটায় ফিরে যেতে হবে। এই দাদাগুলো কিন্তু ওই যে কাকুটার কাছ থেকে মাছ কিনলো, কি মাছ কিনলো ওরা দেখিনি, মানে খেয়াল করিনি আমি। তো দীঘার সি বিচ থেকে এখন আপাতত ভিডিওটা এই পর্যন্তই, আবার পরে নিয়ে আসছি তোমাদের জন্যে। টাটা, বাই বাই, কিছুক্ষণ পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। আরে একটা লাইক তো দাও, কেমন লাগছে, কেমন লাগলো ভিডিওগুলো সেটা তো জানাতে হবে নাকি?